আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো বন্ধুরা, আবারও চলে আসলাম ঝটপট একটি নাস্তা রেসিপি শেয়ার করার জন্য। মাত্র একটা ডিম ও এক কাপ সুজি দিয়ে ঝটপট এই নাস্তাটি আপনারা তৈরি করে নিতে পারবেন। যারা সবজি পছন্দ করেন না তাদের জন্য এই রেসিপিটা একদম পারফেক্ট। বাচ্চা থেকে বড় সকলেই সকালের নাস্তা কিংবা সন্ধ্যার টিফিনে এই নাস্তাটি খুবই পছন্দ করবে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ সুজি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজির সম পরিমাণ পানি। এবার একটা চামচের সাহায্যে সুজি ও পানিটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার সুজিটা রেস্টে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। ফিরে আসলাম 5 মিনিট পর। দেখে বুঝতে পারছেন সুজিটা খুব ভালোভাবে পানিটা টেনে নিয়েছে। এবার এর মধ্যে কিছু সবজি অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি বাঁধাকপি, এরপর দিয়ে দিচ্ছি গাজর কুচি, সাথে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। সবজির পরিমাণ আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি, সেই সাথে 3 থেকে 4টা কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ ও হাফ চা চামচ খাবার সোডা। এই খাবার সোডাটা দেওয়ার কারণে নাস্তাটা একটু হালকা ফুলকা হবে। তো বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি নর্মাল তাপমাত্রায় থাকা একটা ডিম। ডিমটা ভেঙে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ ময়দা। আপনারা চাইলে এখানে আটা কিংবা চাউলের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনিয়া পাতা। এবার একটা চামচের সাহায্যে সমস্ত উপকরণ মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি চামচের সাহায্যে খুব ভালোভাবে সবজিটা মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, এখানে চাইলে হাত দিয়েও মেখে নেওয়া যাবে। আর আপনার বাড়িতে যদি বাচ্চারা সবজি না খেতে চায় তাহলে এই রেসিপিটা অবশ্যই একদিন ট্রাই করে ওদেরকে দিবেন, দেখবেন খুবই মজা করে খাবে। সে সাথে নাস্তাটা কিন্তু অনেক হেলদি। আমি এখানে আরও 1/3 কাপ পানি দিয়ে দিলাম। আমাদের এখানে মোট পানি লেগেছে 1 কাপ ও 1/3 কাপ। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। তবে বাচ্চাদের জন্য তৈরি করলে চিলি ফ্লেক্সটা বাদ দিয়ে দিবেন, টোটালি অপশনাল। আমাদের ব্যাটারটা কিন্তু সম্পূর্ণ রেডি। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রান্নার তেল। চাইলে বন্ধুরা এখানে ঘি দিয়েও কাজটা চালিয়ে নিতে পারেন। এবার তেল গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে। চাইলে আপনারা এই পর্বটা স্কিপ করতে পারেন। এবার আমি দু হাতা ব্যাটারের মধ্যে দিয়ে ঠিক এইভাবে শেপ দিয়ে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট অল্প আঁচে ভাজার পর তারপর নাস্তাটা উল্টে দিতে হবে। ঠিক এইভাবে অল্প আঁচে উল্টে পাল্টে নাস্তাগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এতে করে ভিতরে যে সবজিটা রয়েছে সেটাও সিদ্ধ হয়ে যাবে।
দেখে বুঝতে পারছেন নাস্তাটা কতটা লোভনীয় হয়েছে। আমি আরও এক পিস আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। এই নাস্তাটা যেমনই হেলদি তেমনই কিন্তু খেতে সুস্বাদু। একবার হলেও রেসিপিটা ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন। অল্প তেলে সুস্বাদু নাস্তা। এবার একটা নাস্তা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। ভিতর থেকে সবজিটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী অন্য কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।